নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। নতুন বছর 2024, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। 2024 সমৃদ্ধশালী হয়ে উঠুক আপনার জীবনে, সুস্থ নিরোগ থাকুন, এই প্রত্যাশা করে আজকের এই প্রতিবেদন শুরু করছি। আপনারা জানেন যে পঞ্চায়েত নির্বাচনটা আসলে নির্বাচনের নামে প্রহসন হয়েছিল। প্রত্যেকটা জায়গায় ম্যানিপুলেশন, প্রশাসনকে কাজে লাগিয়ে কার্যত শাসক দখল করেছে এবং সেটা বারে বারে আপনারা আদালতে দেখতে পেয়েছেন। আপনারা জানেন যে হুগলি জেলার জাঙ্গিপাড়া ব্লক, যার মধ্যে ফুরফুরা শরীফ, সেখানে বাম এবং আইএসএফ জোট যেভাবে লড়াই করেছিল এবং পঞ্চায়েতের প্রত্যেকটি আসনে তারা জয়লাভ করেছে, কিন্তু প্রশাসনকে সাথে নিয়ে শাসক কার্যত সেগুলো দখল করে নিয়েছিল শেষ পর্যন্ত। কিন্তু সেখানকার তামাম অধিবাসীরা মুখিয়েছিল কবে মুখের উপর জবাব দেবে। গতকাল অর্থাৎ রবিবার 31শে ডিসেম্বর সেই জবাবের দিনটা তারা পেয়ে গেছে এবং মুখের উপর জবাব দিয়েছে, কার্যত তৃণমূল কংগ্রেসকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। এখানে 2011-তে যখন পালাবদল হয়েছিল তারপর থেকে আপনারা জানেন যে এই জাঙ্গিপাড়া ব্লকের মধ্যে ফুরফুরা শরীফের হাই মাদ্রাসা অভিভাবক নির্বাচন আর সংগঠিত হয়নি। বিরোধীরা বারে বারে তাদের দাবি জানিয়েছে, কিন্তু কিছুতেই অভিভাবক নির্বাচনটা সংগঠিত হয়নি। শেষ পর্যন্ত নির্বাচনের দিন সংগঠিত হলেও, নির্দিষ্ট হলেও আদালতে স্টে অর্ডার নিয়ে আসে। তারপরে আদালতের রায়ে আবার গতকাল অর্থাৎ 31শে ডিসেম্বর নির্বাচনের দিনক্ষণ স্থির হয় এবং এত পুলিশ, এত পুলিশ দিয়ে সেখানে নির্বাচন সংগঠিত হয়েছে, ফুরফুরা শরীফের ইতিহাসে কোনোদিন মানুষ দেখেনি এত পুলিশ। তারপরে নির্বাচনের শেষে কার্যত ধুয়ে মুছে সাফ তৃণমূল কংগ্রেস। সিপিআইএম এবং আইএসএফ জোটের কাছে এমনভাবে পর্যদস্ত হলো তৃণমূল কংগ্রেস, বুঝতে পারলো, মানুষ বুঝিয়ে দিল যে তোমরা পঞ্চায়েত নির্বাচনে জেতার জন্য উপযুক্ত ছিলে না এবং মানুষ বলছে যে এইভাবে দুর্নীতিগ্রস্ত একটা সরকার যে কিনা প্রশাসনকে কাজে লাগিয়ে সমস্ত কিছু নিজেদের করায়ত্ত করতে চায়, তাদের আমরা চাই না। একেবারে অন ক্যামেরা তারা বলছে এই সমস্ত কথা। আমরা বারে বারে বলছি যে এই জয় হয়তো 6টা আসনে জয় এবং ভোটার সংখ্যা এমন কিছু না, কিন্তু এই জয়টা উল্লেখ করা এই কারণেই প্রয়োজন যে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস বা শাসক প্রচুর আসনে জয়লাভ করেছে, সেখানে বিরোধীরা নগণ্য কিছু আসনে জয়লাভ করেছে। কিন্তু এই জয়লাভের পিছনে আসল সত্যটা কি সেটা সবাই জেনে গেছেন, কিন্তু এই মুখের উপর জবাব দেওয়াটা শুরু হয়ে গেছে। আমি এর আগেও একটি জয়ের খবর দিয়েছিলাম, আজকের এই জয়টা সাম্প্রতিক অতীতের সবচাইতে বড় জয় এটা বলবো এই কারণে যে এইখানে দাঁত ফোটানোর মতো শক্তি অর্জন করেছিল না বিরোধীরা। তৃণমূল কংগ্রেস ছাড়া এইখানে ভাবা যেত না। সেইখানে তৃণমূল কংগ্রেসকে পুলিশের পাহারা নিয়ে পরাজিত প্রার্থীদের বাড়িতে যেতে হয়। যদিও বাম এবং আইএসএফ কর্মীরা বলছেন এই রকম প্রোটেকশনের কোনো প্রয়োজন নেই, তারা নিশ্চিন্তে বাড়িতে যেতে পারেন, হিংসার রাজনীতি তারা কোনো সময় ইন্ডালজ করেন না। কিন্তু তাদের তো নিজেদের ভয় আছে। পঞ্চায়েত নির্বাচন কিছুদিন আগেই মেরে ধরে সবাইকে গণনা কেন্দ্র থেকে বের করে দিয়ে শেষ পর্যন্ত জয়ের সার্টিফিকেটটা নিয়ে চওড়া হাসি হেসেছিলেন। তাই তারা আজকে ভয় পাচ্ছে, শঙ্কিত। পুলিশে পুলিশে 6 লাখ হয়ে গেছিল কালকে সেই মাদ্রাসার চত্বরে, এবং মানুষ অবাক হয়ে সেগুলো দেখেছে। কোনোদিন ফুরফুরা শরীফের বুকে এত পুলিশ আসেনি, দেখেনি সেখানকার অধিবাসী বৃন্দ। তাই এই জয়টাকে বিরাট জয় বলবো এই কারণে যে মুসলিমদের যে বড় অংশ তৃণমূলের থেকে মুখ সরাচ্ছে, এটা আরও আর একটা প্রমাণ। জলঙ্গির হাই মাদ্রাসা নির্বাচনে আপনারা ফলাফল দেখেছেন। এটা ফুরফুরা শরীফ, যেখানে একটা মুসলিমদের প্রাণকেন্দ্র বলা যায়, সেখানে এইভাবে তৃণমূল কংগ্রেসকে মুখের উপর জবাব দেওয়ার চারটিখানি কথা না, সম্ভব হয়েছে এই কারণেই যে বামেদের উত্থান, একই সাথে আইএসএফ সুন্দরভাবে কাজ করছে। নওশাদ সিদ্দিকী জানেন, এত সুন্দর বলিষ্ঠতা এবং তার দৃঢ়চেতা মনোভাব কিছুতেই শাসকের কাছে হার মানেনি। বারে বারে শাসক তাকে প্রচুর টাকার প্রলোভন দেখিয়েও বশে আনতে পারেনি। সেই আইএসএফ এবং বাম ঐক্য এখানে জয়লাভ করলো এবং তৃণমূল কংগ্রেসকে উচিত শিক্ষা দিল। বিজেপির এখানে কোনো রকম বিষয় নেই এবং তাদের কোনো রকম প্রার্থী দেওয়ার মতো ক্ষমতাও এখানে নেই। কিন্তু শাসককে একটা শিক্ষা দিতে পারল সিপিআইএম এবং আইএসএফ জোট। এটা কিন্তু আগামী ভবিষ্যতে অনেক কিছু ইঙ্গিত করছে। শাসক কিন্তু চিন্তিত হতে বাধ্য। এমনিতেই তাদের কপালে চিন্তার ভাঁজটা আরও দিনে দিনে প্রকট হচ্ছে। সুতরাং এই জয়টা আপনাদের পরিবেশন করলাম বছরের প্রথম দিন, এবং 2024-এর লোকসভা নির্বাচনে এই সমস্ত ছোট জয়ই দেখবেন অনেক বড়ভাবে সামনে আসবে। কারণ মুসলিমদের একটা বড় অংশের ভোট পেয়েছিলেন বলেই মমতা ব্যানার্জি এখনো মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।